আমি তো তোমার কাছে রিজিক চাই নাই তুমি সালাত আদায় করো আমি রিজিকের ব্যবস্থা তোমার জন্য করে দেব তুমি সালাত আদায় করো আমি রিজিকের ব্যবস্থা করে দেব আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেছেন এই গোটা পৃথিবীর সকল মানুষ তারা ওই যে একটা জায়গায় একত্রিত হয় এবং সেখানে তাদের সকল ডিমান্ডগুলো তারা আমার কাছে তুলে ধরে আমি তাদেরকে সকলের সকল ডিমান্ড পূর্ণ করলে আমার রাজত্বে ততটুকু পর্যন্ত টান পড়বে না যতটুকু টান পড়ে একটা বিশাল সমুদ্র থেকে এক ফোঁটা পানি রিলিজ আপনার কি ডিমান্ড আছে আপনার ডিমান্ড কই আপনার সেই ডিমান্ড কার কাছে আপনি বলবেন যুবকরা আপনার প্রয়োজন আপনি কার কাছে বলেন আপনি কেন অমুকের পিছনে ঘুরেন তমুকের পিছনে ঘুরেন আল্লাহর পিছনে কি একবার ঘুরতে আপনার মনে চায় না আল্লাহর কাছে কি একবার চাইতে মনে চায় না যিনি প্রথম আকাশে নেমে আসেন এবং তিনি বলতে থাকেন এমনকি আলামিন মুস্তারজিকিন ফারজুকা কারো কি রিজিকের প্রবলেম আছে কারো তার চাকরি বাকরি না হয় না অথবা তার ব্যবসা বাণিজ্য ভালো যাচ্ছে না অথবা তার আয় ইনকাম কমে গেছে সে কি আমার কাছে চাইতে পারে না আমি তাকে দিতে চাই আমি তো তাকে দিতে চাই সে আমার কাছে চাইতে পারে না আমি তো তাকে দেবো সে কি আমার কাছে সলাতে আমার জন্য দাঁড়িয়ে যেতে পারে না লালাস আলু কে আমি তো তোমার কাছে রিজিক চাই না না হানো না আমরা রিজিক দেই সালাদের সাথে আয়াতের এই তুরুক সম্পর্ক কি এর সম্পর্ক হচ্ছে আপনি যদি আল্লাহর সাথে আপনার সম্পর্কটা বাড়িয়ে দেন আল্লাহ সুফান ওয়াদালকে আপনাকে না খাইয়ে মারবেন নাকি কি মনে হয়

কোন ভয় নাই কোনো কারণ নাই তোমরা আমার কথা পৌঁছে দিতে যাচ্ছ আমি তোমাদের প্রটেকশন প্রদান করব। আমি তোমাদের সাথে আছি এবং তোমাদের সবকিছু আমি শুনছি আপনি কি মনে হয় সে তো এই মহান রবই তো সেই মহান রব তো আপনার সাথে আপনার কথা তিনি শুনছেন আপনাকে দেখছেন ওয়াতাকাল্লুবাক ফিস সাজিদা তিনি আল্লাহ রাসূলকে লক্ষ্য করে বলেন এমন কি সেজদায় যে আপনি যা কিছু করেন সেই বিষয়গুলো কিন্তু আল্লাহ সুবহানাহু দেখতে পান সব কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তিনি কোন জিনিস আল্লাহর অদৃশ্য নয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনি যদিpostcsse চান আপনার নিবেদনগুলো তুলে ধরার জন্য সর্বোত্তম প্লেস হলো সেজদা সেখানে যান আকরাউমা ইয়াকুনুল আব্দু মিনাল রাব্বি ওয়া হুয়া সাজিদুন একজন ব্যক্তি সেজদায় আল্লাহর সবচেয়ে বেশি নিকটে চলে যায় সেখানে গিয়ে বলেন আপনি বলতেই দেখুন বলেই দেখেন আল্লাহ আপনার বলার সাথে সাথে কিভাবে মানুষের আবেদনগুলোতে সাড়া দিয়েছেন তিনি তো আবেদনে সাড়া দেওয়ার জন্যই তিনি প্রস্তুত আছেন আপনি চাইতে পারেন না জন্য তার কাছে আপনি চাইবেন আপনার সমস্যাগুলো তার কাছে বলবেন যুবকরা আপনার কথা কোনো কথা থাকলে আল্লাহর কাছে বলেন না আপনার সবচেয়ে বড় বন্ধু হলো আল্লাহ সবচেয়ে বড় বন্ধু এর চেয়ে আপনি বড় বন্ধু কোথায় পাবেন আল্লাহর চেয়ে বড় বন্ধু আপনি কোথায় পাবেন লোকেরা অন্যদিকে ফিরে গেলে আল্লাহ সুবহান আলা taala আল্লাহ সুবহান ওয়া পক্ষ থেকে আহ্বানকারী ডেকে থাকে বলতে থাকে আমার কাছে আসো আল্লাহর কাছে আসো আল্লাহর কাছে আসো আল্লাহর চেয়ে বড় বন্ধু কোথায় পাবেন আপনি তিনি তো আপনাকে সম্মানজনক সৃষ্টি হিসেবে সৃষ্টি করেছেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম ইয়া আইয়ুহাল ইনসান মা গারাকা বিরবকাল কারীম কারীম তোমার সম্মানিত তোমার দয়ালু মেহেরবান রব সম্পর্কে কে তোমাকে উদাসীন করে দিল তিনি যদি তোমাকে এভাবে সৃষ্টি করতে পারেন তোমার এই পৃথিবীর সবচেয়ে দামি প্রপার্টিগুলো তোমাকে ফ্রি অফ চার্জ কোনো চার্জ নেওয়া হয় নাই চোখ কান মুখ কিডনি তোমার অক্সিজেন এবং আলো পানি সবকিছু তোমাকে যিনি ফ্রি দিতে পারেন সেখানে এই দুনিয়ার তুচ্ছ জিনিস তিনি তোমাকে দিতে পারেন না এই সামর্থ্য তার নাই এ ক্ষমতা তার নাই তোমার রবের ব্যাপারে তোমার ধারণাটা খারাপ কেন আপনার প্রিয় ভাই

তাদের জন্য এই জমিনকে তাদের করায়ল তাদের করায়লত্ব করে দেব তাদের করতলগত করে দেব তাদের অধীনস্থ করে দেব তাদের দিনকে তাদের মন মতো করে গোটা পৃথিবীতে প্রতিষ্ঠিত করে দেব এবং তাদের সকল ডর ভয় আমি দূর করে দেব কোনো কিছু তাদের জন্য থাকবে না আমি এরকম তাদেরকে করে দেব সেজন্য আল্লাহ সুফানুমতালার আপনার গোলটাকে নির্ধারণ করুন আপনার সময়টাকে আল্লাহর জন্য আপনি ব্যয় করুন আল্লাহর জন্য আপনি যদি সময় ব্যয় করেন মনে রাখবেন আল্লাহ ফান ও তারা আপনার সময়ের মধ্যে বারাকা প্রদান করবেন আপনার বয়সের মধ্যে বিশ তিরিশ হয়ে গিয়েছে আপনি কি করেছেন আপনি আপনাদের পূর্বপুরুষদের দিকে তাকান তো বিশ তিরিশ বছর তারা কি করেছে বিশ তিরিশ বছর তারা এই গোটা পৃথিবীতে তারা চষে বেরিয়েছে আপনার পূর্বপুরুষদের দিকে তাকিয়ে দেখেন না তারা বিশ তিরিশ বছর তারা কি করেছে আব্দুল নে ওমর আব্দুল্লিফ্লে আমর এমনি লাশ অথবা আব্বাস তাদের দিকে তাকান তারা এই বয়সে তারা কি করেছে তাদের অবস্থাটা কি তারা দিনকে কিভাবে গোটা পৃথিবীর অথবা আপনাদের যদি সবচেয়ে বড় আপনাদের পূর্বপুরুষদের দিকে তাকান সেটা যদি আপনি আহমদ হাম্বল ইমাম মালিক রাহমউল্লা অথবা আপনি ইমাম বুখারি মুসলিম তাদের দিকে তাকিয়ে দেখেন তারা এই বয়সে কি করেছে ইমাম নববীর দিকে তাকান এমনি হাজার আসকাল কত বছর ছিল তারা ইমাম সাফি কত বছর বেঁচেছিল কত বছর তিনি যা লিখেছেন এগুলো তো আপনি পড়েও শেষ করতে পারবেন না তারা পড়াশোনা করেছে সংসার চালিয়েছে এবং অন্যান্য কিভাবে করেছে আপনি আল্লাহ আপনার তো সময় কোন দিকে আপনি কাটাচ্ছেন আপনার সময় আপনি কোন দিকে কাটাচ্ছেন সময়টাকে নিয়ে আপনি যুবকদের সবচেয়ে সবচেয়ে ঘৃণিত যে অভ্যাসটি অথবা তাদের জন্য সবচেয়ে ডিস্ট্রাকটিভ যে জিনিসটি তাহলে যে তাদের সময়ের কোনো মূল্য নাই তাদের কাছে গল্পে আড্ডায় অথবা সোশ্যাল মিডিয়াতে ইত্যকার তার ঘন্টার পর ঘন্টা ঘন্টার পর ঘন্টা তার চলে যায় সে কখনো বোঝে না যুবকরা যদি আপনাদের সময়গুলোকে যদি আপনারা বাঁচাতে চান তাহলে যতক্ষণ সময় আপনারা সোশ্যাল মিডিয়াতে কাটাবেন ততক্ষণ সময় আপনারা ঠিক ততটুকু সময় আল্লাহর জন্য কাটিয়ে দেখুন আপনি এক ঘন্টা তো মোবাইল নিয়ে ব্যস্ত ছিলেন এক ঘন্টা কোরআন তালাত করুন এক ঘন্টা সালাদে করুন এক ঘন্টা দিনে জ্ঞান অর্জন করুন এই কাজগুলো আপনারা করুন যুবকদের প্রবলেমগুলোর মধ্যে আরেকটি প্রবলেম হলো যে যুবকরা আজকে একটা জ্ঞানহীন জাতি বিশেষ করে ইসলামিক জ্ঞান তাদের নাই আপনি দেখবেন কেবলমাত্র দুনিয়ার জ্ঞান নিয়ে তারা প্রচন্ড ব্যস্ত দুনিয়ার জ্ঞানে তারা প্রচন্ড জ্ঞানে এ আলমুন হায়াতি দুনিয়া ও মা আনিল আখেরা তিহম গা ফিল আলিম বি দুনিয়া জা বিল আখেরা তার যে দুনিয়ার পণ্ডিত কিন্তু আখেরাদের ব্যাপারে তাদের কোনো ধারণাই নেই আখেরা সময় তারা জানেই না দিনের ব্যাপারে তাদের জানা নাই আপনারা শুধুমাত্র বেড়াইদের কয়েকজন যুবক নিয়ে বাংলাদেশকে চিন্তা করলে হবে না বাংলাদেশে চিন্তা করতে হবে এর বাইরে এর বাইরে এখানকার কয়েকজনের বাইরে যে তাদের জ্ঞানের লেভেল দিন সম্পর্কে তাদের জ্ঞানের লেভেল কোথায় কোন জায়গায় আছে তারা এতটা খারাপ অবস্থায় আছে দিন সম্পর্কে দিনের মৌলিক বিষয়গুলো তারা জানে না এই বিষয়গুলো সম্পর্কে তাদের মৌলিক কোনো ধারণা নাই এগুলো সম্পর্কে তাদের কোনো পড়াশোনা নাই অতএব যুবকদেরকে দিনের জ্ঞান অর্জন করা দরকার মনে রাখা দরকার মুসলিম যুবকরা যতদিন পর্যন্ত তারা আলোকিত মানুষে পরিণত হবে তারা জ্ঞানীতে পরিণত হবে ততদিন যতদিন পর্যন্ত তারা হতে পারবে না ততদিন এই সমাজকে আপনি উদ্ধার করতে পারবেন না রাসুল বলেছেন কয়ামতের আলামতের মধ্যে একটি আলামত হলো ওয়েজালু যে জাহালাচ্চারিদিকে ছড়িয়ে পড়বে এবং রাসালাম বললেন এমন একটি সময় আসবে যে লোকেরা তারা রুস জুহালা জুহ জাহেলদেরকে তারা নেতা হিসেবে গ্রহণ করবে তারা তাদেরকে জিজ্ঞেস করবে এবং তারা এমন কিছু তাদেরকে বলবে যেগুলো না আছে কোরআন এবং না আছে শুননায় এবং তারা নিজেরও পদভ্রোস ফাদল্লু অফদল্লু তারা নিজেরাও পথভ্রষ্ট হবে অন্য যুগে তারা পথভ্রষ্ট করবে বিম অ্যান্ড লাইক অ্যান্ড এন আপনি জ্ঞানই হতে হবে কারণ জ্ঞান আপনার সম্পদ মনে রাখা দরকার আল্লাহ হে মত দৌল আল্দুল মুসলেম আই সুজাদ হাভি হা রাইসলাম বলেছেন জ্ঞান হচ্ছে মুসলমানের হারানো সম্পদ আপনার হারানো সম্পদ এটা আপনি যেখানে পাবেন এটাই আপনার এটাকে আপনার নিতে হবে ধরে নিতে হবে এটাকে আপনার অর্জন করতে হবে দিনই জ্ঞান অর্জন করা দিনই জ্ঞান অর্জন করার জন্য আপনাকে দিনই জ্ঞান অর্জন করার জন্য আপনাকে সময় ব্যয় করা প্রচেষ্টা ব্যয় করা এটা আপনার কাজ আপনি যদি আল্লাহ সুফহানতার কাছে চাইতে পারেন তাহলে আল্লাহ সুফহান আপনাকে দেয়ার জন্য রাজ এমন একজন রব যিনি চাইলে খুশি হন না চাইলে রাগ করেন বুঝেননি এমন একজন আছে এই পৃথিবীতে কাউকে আপনি খুঁজে পাবেন যিনি চাইলে খুশি হয় না চাইলে রাগ করে এমনকি আপনার পিতা মাতাও না চাইলে বেশি চাইলে তারা রাগ করে কিন্তু আল্লাহ রাগ করেন না বরং তার কাছে তিনি সন্তুষ্ট হন তিনি এমন একজন রব সে মহান রব আল্লাহ সুবাহর কাছে আপনাদের অবস্থাগুলো তুলে ধরুন বিশেষ করে যুবকরা যেহেতু আয়োজন করেছেন এবং এখানে এখানে আল্লাহ আমি এখানে আরও একবার এসেছি আমার খুব ভালোবাসার একটা জায়গা দিয়ামা আমি বলেছিলাম সেই দিনও যে দিমা রাসুলসলামের মুখ থেকে উচ্চারিত একটা শব্দ সেটা হচ্ছে রাসুল্লা আমলগুলো কেমন ছিল আল্লাহ দিয় তালা তিনি বলেছেন যে রাসুল্লামের আমল গুরু ছিল দিমা তিনি কাজটা অব্যাহত করতেন যেটাই করতেন এটা তিনি কখনো বন্ধ করে দিতেন না তিনি অব্যাহতভাবে চালাতেন ইয়াং ম্যানদের এই আয়োজনে আমি আসতে পেরে আমাকে খুবই সৌভাগ্যবান আমি মনে করছি কারণ আল্লাহ সুতার কাছে সবচেয়ে প্রিয় আমল কাদের যুবকদের আমল রাসুল আসলাম বলেছেন ওয়াসা শাহি আবাদিল্লা আল্লাহর কাছে সবচেয়ে যাদেরকে আল্লাহ সুলহানুবাদ কেয়ামতের দিন তার আরো সে আশ্রয় প্রদান করবেন এরা কারা এদের মধ্যে এক দল আছে যারা যুবক যারা এবাদতের মধ্যে বড় হয়ে উঠেছে এরা এবাদতের মধ্যে বড় হয়ে উঠেছে এরকম একদল যুবকের কথা রাসুল উল্লাহ সাল আলী আসাল্লাম আমাদেরকে জানিয়ে দিয়েছেন কোরআনে আল্লাহ সুফান তবে মনে রাখতে হবে যৌবন কেবলমাত্র বয়সের নাম নয় যৌবন কেবলমাত্র বয়সের নাম নয় আমি অনেক বৃদ্ধকে দেখেছি যারা যুবকের চেয়েও অনেক অনেক বেশি শক্তিশালী কারণ কি জানেন অনেকজন বৃদ্ধকে বলা হয়েছিল আপনি বার্ধক্যও এত অ্যাবাদত এত কাজ করেন কীভাবে এত অ্যাবাদত করেন আপনার কোনো ক্লান্তি নাই তিনি বললেন যৌবনে আমার এই শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলোকে আমি আল্লা সু ভায়নুয়তার অবাধ্যে একবারও ব্যবহার করিনি এবং এই জন্য বার্ধক্য এসে আমি আমার এই অঙ্গ প্রত্যঙ্গগুলোকে আল্লা সু ভায়ানুতার রাস্তায় যেখানে খাটাতে চাই যেভাবে খাটাতে চাই এগুলো একটাও আমার সাথে বিক্রয় করে না আমি যা বলি এগুলো তাই শুনি কারণ যৌবনে এগুলোকে আল্লাহর জন্য ব্যয় করেছি এবার বার্ধক্য এগুলো আমার কথা অনুসারে চলে এগুলো আমাকে বিক্রয় করে না এগুলো আমি যেভাবেই আমি বলি সেভাবেই এগুলো আমার কাজ করে যৌবন বার্ধক্য এটা বয়সের ইস্যু নয় এটা অনেকটা হচ্ছে আপনার স্পিরিটের আপনি কেমন করতে চান রাসুল্লাহ সাল আলী ওসাল্লাম তার যখন বার্ধক্য তখন তিনি দাঁড়িয়ে সালাদ আদায় করতেন তার তাওয়ার তাহু তার পায়ের গোড়ালিগুলো এগুলো ফেটে যেত আশারাদি আল্লাহ তালা আনহা বলতেন যে আপনি এত আবাদত করতে হয় আল্লাহ সাহা তার আপনার অতীতের এবং ভবিষ্যতে সকল গুনা মাফ করে দিয়েছেন এত এবার আপনার করা লাগে রাসূল উল্লাহ সাল্লাহ আরসলাম বলেন আফাল কোনো আবদান সে কর আমি কি আল্লাহ কৃতজ্ঞ বান্ধব হব না যিনি আমার গুনা মাফ করে দিয়েছেন তার জন্যে আমার এবাদত তো আরো বেশি করা লাগে আরও বেশি করা লাগে রাসূলুল্লাহ শাসনকে আল্লাহ তাঁরা লক্ষ্য করে বললেন ফাইদা আ ফারহ দা ফাংসব ও ইদ আরব্বিকা তিনি তাকে লক্ষ্য করে বললেন ওর আইতান না সৈয়াদ হুলু নাফি লাহিয়া ফওয়াজা ফাস বি যখন আপনার রিটায়ারমেন্ট দ্য পিপল আর এন্টারিং ইন্টু ইসলাম ইন ফ্লকস ইন গ্রুপস আপনার দায়িত্ব আপনি দাওয়াত অলরেডি মানুষের কাছে পৌঁছে দিয়েছেন এখন দলে দলে লোকেরা ইসলাম গ্রহণ করছে তখন আপনার কাজ হচ্ছে